কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তার গন্ধ শুনলে কেউ ছুটে আসেন একটু চেখে দেখার জন্য, আবার কেউ বা এটার গন্ধ শুকে ছুটে পালান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপিটি হচ্ছে যারা শুটকি প্রেমী তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে শুটকির একটি রেসিপি করে দেখাবো কাঁঠাল বিচি দিয়ে। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগছে লইট্টা শুটকি, কাঁঠালের বিচি এবং রসুন। এখানে দুইশো গ্রাম লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোর মাথা, লেজ, পাখনা একটি কাটারের সাহায্যে কেটে নিয়েছি। এখন এই শুটকিগুলো এক ইঞ্চি সাইজের টুকরা করে কেটে নেব। দুইটা বড় সাইজের রসুন নিয়েছি। এখন এই রসুনগুলো খোসা ছাড়িয়ে একটি ছুরির সাহায্যে লম্বা লম্বি কেটে নেব। এখানে বিশটার মতো কাঁঠাল বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমি যতটা সম্ভব কাঁঠালের বিচিগুলোর লাল আবরণটা ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিগুলো একটি শিলের সাহায্যে থেতলে নেব, ঠিক এইভাবে। আবার কেউ চাইলে ছুরি দিয়ে টুকরা করেও নিতে পারেন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে শুটকিগুলো বাদামি রং করে টেলে নেব। টেলে নেওয়া শুটকিগুলো গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে শুটকির যে একটা কাস্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে একটি তেজপাতা চিড়ে দিয়ে দিব। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই শুটকি ভুনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে এলে দিয়ে দিব রসুনের টুকরাগুলো। সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আমি শুটকিতে ঝালের পরিমাণটা একটু বেশি দেব, কারণ শুটকি ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনারা চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিব। শুটকি খোলা জায়গায় রোদে শুকাতে হয়, তাই শুটকির মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। লবণ এবং পানি দিয়ে শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় শুটকি বালি বালি লাগবে। আমি ঠিক এই প্রসেসে শুটকিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব কাঁঠালের বিচি। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো পারফেক্ট। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। কাঁঠালের বিচি এবং শুটকি সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি আন্দাজ করে ততটুকু পানি এখানে দিয়ে দিব। পানি ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচকে মাঝামাঝি রেখে দিব। ছয় থেকে সাত মিনিট পর নেড়ে চেড়ে দিয়ে আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তরকারির পানি শুকিয়ে গিয়েছে। এখন একটু চেক করে দেখব কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। শুটকির এই রেসিপিতে আমি আর কোনো মশলা অ্যাড করব না, তাহলে শুটকির যে নিজস্ব একটা স্মেল থাকে সেটা নষ্ট হয়ে যাবে।
এক মিনিট নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নেব। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। এই শুটকি ভুনাটা যেমন সহজ একটা রেসিপি, তেমনি খুবই লোভনীয় একটা খাবার। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।